আসসালামু আলাইকুম শুভ দর্শক, আমার সামনে যে গাড়িটা আছে আপনার বাজেট আছে 6 লাখ টাকার নিচে, কিন্তু চাচ্ছেন 1500 সিসির probox কিনবেন, তাও আবার পেপারস আপডেট হইতে হবে, গাড়ির কন্ডিশন হইতে হবে সুপার, আবার এসি হইতে হবে কমপ্লিট। আজকে আপনাদেরকে বলতে চাই, বর্তমান মার্কেটে এই দামে এমন কন্ডিশনের probox কোথাও পাবেন না। যদি আপনার গাড়ির প্রয়োজন হয়, টাকা ইনকামের মেশিন দরকার হয়, আজকের এই ভিডিওটি অন্ততপক্ষে শেষ পর্যন্ত থাকেন। আমি আশা করছি আজকে আপনার স্বপ্নটা পূরণ হবে। গাড়িটার কন্ডিশন কি কি অবস্থায় পাবেন এবং কেন এই গাড়িটার দাম এত কম, আজকে কেন অফার দেওয়া হয়েছে, সবকিছু বিস্তারিত জানাবো। চলুন শুরু করি। আলিফ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি।
তো লোকেশনটা বলেন তো ভাই।
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
Jamal car centre.
জি
ভাই, এই গাড়িটা নাকি আজকে 6 লাখ টাকার নিচে দিবেন?
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাও আবার 1500 সিসির গাড়ি
1500 সিসি গাড়ি কেনা দামে দিয়ে দিচ্ছি।
কেনা দামে দিয়ে দিচ্ছেন, লাভ লস দরকার নেই, গাড়ি সেল করতে হবে।
জি না জি।
ভাই, গাড়িটা কত সিসি সেটা আগে বলেন।
অরিজিনাল 1500 সিসির গাড়ি এবং আমরা কেনা দামে সব গাড়ি বিক্রি করতেছি, এই কারণে শোরুম দেখেন ফাঁকা।
আচ্ছা, শোরুম মোটামুটি খালি হয়ে গেছে নাকি?
জি।
একটু উঠান তো দেখি ব্যাকডালাটা, আমি একটু দেখাই দিই। আপনারা অনেকে বলবেন যে ভাই মানে মনে হয় গাড়ি খারাপ, না, আপনারা এসে গাড়িটা চেক করবেন, চালাবেন, দেখবেন সিএনজি করা আছে, বনার টনার দেখতে পাচ্ছেন, পারফেক্ট কন্ডিশন আছে, একদম রানিং গাড়ি না ভাই?
একদম পারফেক্ট। জি।
তো রঙেরও তো কোনো কাজ কাম নাই।
না, রঙের কোনো কাজ কাম নাই,
হ্যাঁ, ইন্টেরিয়র কি অবস্থা, ভালো আছে?
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ফ্রেশ কন্ডিশন। দেখি ডোর একটা অটো নাকি?
জি জি
ওয়ান ডোর অটো। এসি তো কমপ্লিট নাকি?
জি জি।
এসি নিয়ে কোনো কমপ্লেন আছে নাকি?
না
ড্যাশবোর্ড কন্ডিশন ভালো, সিট সিলিং এর কন্ডিশন ভালো। আমি একটু এদিক থেকে আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশন আছে। মানে আপাতত নিয়ে কোনো কাজ কাম করাইতে হবে নাকি?
না, এবং পেপারস আছে একটা 6 মাস, একটা 2 বছর।
মানে 6 মাসের 2 বছর আপডেট, ফুল পেপারস আপডেট, চাকাও তো ভালো আছে, অ্যালোরিং আছে, এই চাকাটাও মোটামুটি খারাপ না।
জি জি
এবং যদি বলি আপনাদেরকে গ্লাস কোনো গ্লাসে ফাটা নাই, পারফেক্ট আছে, প্রতিটা গ্লাসই ভালো আছে। এই দেখেন, এদিকে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বলি দর্শক, অনেকেই কিছু টাকা জমাইছেন, টাকা ইনকাম করবেন, চাচ্ছেন একটা গাড়ি কেনার জন্য, আপনার চাইলে এটা নিয়ে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, একটু ইঞ্জিনটা আমরা দেখাই দিব আপনাদেরকে এক নজর।
জি
দেখেন এদিকেও দেখেন প্রতিটা গ্লাসেস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনই পাবেন, কোনো রকমের কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। এবং সামনে গ্রিল থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। আপনাদেরকে আমি ইঞ্জিন রুমটা একটু এক নজর দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন আপনার কি অবস্থা আছে। ভাই, ইঞ্জিনের কি অবস্থা?
একদম নতুন ইঞ্জিন ভাই।
রিকন্ডিশন নাকি এটা?
জি জি হ্যাঁ হ্যাঁ
নতুন ইঞ্জিন লাগানো, তার মানে 5টা বছর তো সার্ভিস আরামসে চালাইতে পারবে।
অবশ্যই আরামসে চালাতে
মানে দেখবেন সিএনজি কিটটাও যথেষ্ট ফ্রেশ আছে, হিটসিং পেপারসটা ভিতরে অ্যাভেলেবেল আছে, মার্সেল টার্সেল ভালো আছে। এদিকে দেখতে পাচ্ছেন ভাই, এত কম টাকায় আসলে বর্তমান মার্কেটে এত ফ্রেশ কন্ডিশনের probox পাওয়া অসম্ভব ভাই।
অবশ্যই।
এটা কিনা দামে দেওয়া হইতেছে, এই জন্য হয়তো আবার পাবেন। তারা চাচ্ছে যতগুলা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি সেল করে দিবে, এই জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি জি মালিকানার সাথে সাথে এবং বাধ্যতামূলক।
গাড়ি আগে কিনবেন, সাথে মালিকানা করতে হবে বাধ্যতামূলক, এবং পেপারস আপডেট আছে, সাথে সাথে মালিকানা করতে হবে।
জি
তার মানে বুঝতে পারতেছেন এটা কিন্তু একটা প্রতিষ্ঠান, আজে বানে কোনো জায়গা না। ফ্রেশ কন্ডিশনে গাড়িটা ভাই কয় টাকায় দিবেন জানি?
এই গাড়িটার দাম চাইতেছি ভাই মাত্র 5,90,000 টাকা ফিক্সড।
ফিক্সড প্রাইস, কোনো আলোচনা শুধু হবে না।
জি, না।
তারপরে আসলে ভাই তেলটা একটু বেড়া দিয়ে আর কিছু বলার নেই। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন সবাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।